আজকে কথা বলবো রিচ এনগেজমেন্ট কিভাবে বাড়াবেন এবং কমে যায় কেন। এই বিষয়টা খুবই মারাত্মক সমস্যা এবং জাতীয় সমস্যা, সবারই প্রায় একই সমস্যা। রিচ এনগেজমেন্ট নিয়ে সবাই টেনশনে পড়ে থাকে। আসলে এনগেজমেন্ট ভিত্তিক এখন আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, যত এনগেজমেন্ট বেশি থাকবে তত দ্রুত সেট আপ পাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আজকে রিচ এনগেজমেন্ট কীভাবে বাড়াবেন সে বিষয়ে কথা বলবো। প্রথমে বলি রিচ। রিচ করতে হলে আপনাকে অবশ্যই নতুন নতুন পেজে ভ্রমণ করতে হবে, যেমন অথবা সাজেস্টেড ভিডিওগুলো দেখতে হবে। যেমন আপনার নিউজ ফিডে যেই সব স্ট্যাটাসগুলো আছে প্রত্যেকটা স্ট্যাটাস, ভিডিও, ফটো বলেন সবগুলোতে কমেন্ট করতে হবে এবং সময় দিতে হবে প্রতিদিন প্রচুর, তাহলে আপনার রিচ বাড়বে। আর এনগেজমেন্ট বিষয়টা হলো একই ব্যক্তির কাছে আপনাকে প্রতিদিনই কমেন্ট করতে হবে এবং তাকেও আপনার ওয়ালে আসতে হবে এবং সেও আপনার ভিডিওতে কমেন্ট করবে, তাহলে এক এনগেজমেন্ট বাড়বে। এনগেজমেন্ট যদি বাড়াতে চান, এনগেজমেন্ট অবশ্যই বাড়াতে হবে। আপনি প্রত্যেকটা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের যে প্রোফাইলে ঢুকবেন অথবা পেজে ঢুকবেন, ঢোকার পর অ্যাবাউটে ক্লিক করে নিচের দিকে এসে এনগেজমেন্ট সেকশন দেখবেন। ওখানে দেখবেন প্রত্যেকের ওই এনগেজমেন্টওয়ালা লোক আছে, অনেক এনগেজমেন্টওয়ালা অডিয়েন্স আছে, এক একটা 3000, 4000, 10,000, 20,000, 25,000 এরকম এনগেজমেন্টধারী লোক আছে তাদের। এই জন্য বলি এনগেজমেন্ট বাড়াতে হবে আমাদের, একজন আরেকজনের সাথে এনগেজমেন্ট বাড়াতে হবে। তার ভিডিওটা প্রতিদিন আপনার দেখতে হবে এবং আপনার ভিডিওটাও সে প্রতিদিন দেখবে, এইভাবেই আপনার এনগেজমেন্ট বাড়ে। আর রিচ তো বললামই, প্রতিদিন নতুন নতুন পেজে ভ্রমণ করতে হবে, সময় দিতে হবে, ভিডিও আপলোড করতে হবে। অবশ্যই ভিডিওগুলো যে আপলোড করবেন কোয়ালিটিপূর্ণ করতে হবে ভাই, এবং সময় নিয়ে চিন্তা ভাবনা করে ভিডিও আপলোড করেন। যে জায়গায় 3টা ভিডিও আপলোড করবেন সেই জায়গায় একটা আপলোড করুন, তাও চিন্তা ভাবনা করে আপলোড করুন যে এটা আসলে দেখার মতো কিনা, শিক্ষণীয় কিনা, ফানি কিনা, এরকম চিন্তা করে করতে হবে যদি আপনি দ্রুত বা ভবিষ্যতে কিছু করতে চান। আসলে যাদের সময় আছে তারা অবশ্যই এই কাজগুলো করবেন, একটু সময় নিয়ে চিন্তা ভাবনা করে ভিডিওগুলো তৈরি করে আপলোড করবেন, তাহলে আপনার ভিডিও রিচ বাড়বে। আপনার ভিডিওতে এবং আপনার পেজে যদি রিচ না হয় বা এনগেজমেন্ট কমে যায়, তাহলে আপনার প্রোফাইলে মানে ইনঅ্যাক্টিভ ফলোয়ার্সে ভরে গেছে, এগুলো বেছে বেছে আনফলো করতে হবে, কিছু করার নেই, এভাবেই সময় দিতে হবে। তাই আপনাদের উদ্দেশ্যে এটাই কথা, যদি রিচ এনগেজমেন্ট বাড়াতে চান অবশ্যই ফেসবুকে সময় দিতে হবে এবং অনেক কোয়ালিটিপূর্ণ ভিডিও আপলোড করতে হবে এবং নতুন নতুন পেজে ভিজিট করতে হবে এবং ভালো ভালো কন্টেন্ট ছাড়তে হবে এবং অবশ্যই সঠিক টাইম মেনটেন করে ভিডিও ছাড়তে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর অন্য নতুন ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি যদি আপনার আরও কোনো বিষয় সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।